আমরা তাকে পেয়েছি বাংলাদেশ Criket বোর্ডের পরিচালক হিসেবে। এটি আমাদের ঠাকুরগাঁও জেলাবাসী সহ রংপুর বিভাগবাসীর জন্য অত্যন্ত গর্বের, গৌরবের। ইতিমধ্যে আমাদের ক্রিকেটার যারা প্রশিক্ষণার্থী, প্রশিক্ষণ গ্রহণ করেন যারা, তারা রয়েছেন। ঠাকুরগাঁও ক্রীড়া সাংবাদিক যারা, তাদের একটি বড় অংশ রয়েছে। এখানে যারা অর্গানাইজার, যারা আম্পায়ার, তারা রয়েছে। নাসিম ভাই।
আপনারা হয়তো দেখেছেন, আপনারা যারা এখানে আসছেন আজকে ঠাকুরগাঁ দর্শন করতে, ঠাকুরগাঁ মাঠ ভিজিট করতে, আমার ঠাকুরগাঁয়ে আল্লাহর রহমতে সব কিছুই আছে। আমরা কিছু নিতে চাই না বিসিবি থেকে, আমরা দিতে চাই। আমরা বিসিবিকে দিতে চাই, আমরা একটা ভালো মাঠ দিতে চাই, আমরা একটা ভালো পরিবেশ দিতে চাই। এই যে দেখতে পাচ্ছেন এই ইনডোরটা, এটা কিন্তু আমাদের প্র্যাকটিস ইনডোর। আপাতত বর্ষাকালের জন্য আমরা কোনোভাবে করছি এটা। আমরা চাই এই মাঠটি Criket বোর্ড নিজের মতো করে তৈরি করুক। আমাদের সবচেয়ে বড় যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের ড্রেসিং রুম নেই। আমাদের যদি ড্রেসিং রুম হয়, দুটা যদি ড্রেসিং রুম থাকে, তাহলে আমাদের জন্য সবচেয়ে ভালো হবে। আমরা বিসিবির কাছে এবং যারা আজকে আমাদের অভিভাবক হয়ে এসেছেন তাদের কাছে একটাই অনুরোধ, আমাদের প্রথমে যে কাজটা করবো, আমাদেরকে আগে দুটো ড্রেসিং রুম করে দেবেন, কারণ আমাদের ড্রেসিং রুমের খুবই প্রয়োজন।
আপনাদের কি কি ল্যাকিংস আছে, কি কি অসুবিধা আছে। হ্যাঁ, আমরা বিসিবি থেকে মেইনলি আসছি যে আপনাদেরকে আমরা সব বিষয়ে যাতে সহযোগিতা করতে পারি এবং আপনাদের Criket উন্নয়নে আমরা যেন অগ্রণী ভূমিকা রাখতে পারি। আর আপনারা বলতেছেন যে বিগত দিনগুলোতে এখানে কোনো উন্নয়ন বা বিসিবির পক্ষ থেকে কোনো রকমের উন্নয়ন পদক্ষেপ নেওয়া হয়নি। ইনশাল্লাহ আমি মনে করি যে এবার একটা সুযোগ, যেহেতু ক্রিকেটটাকে সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার একটা
ঠাকুরগাঁ স্টেডিয়ামটা একটা ওয়েল অর্গানাইজড, একটা ডেডিকেটেড Criket স্টেডিয়াম, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমার প্রথম কাজ হচ্ছে, যেহেতু আমি এইচডিএমএল এর টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান এবং এইচডিএমএল এর টোটাল আমার আন্ডারে, আর সামনে শুরু হচ্ছে প্রাইম ব্যাংক স্কুল টুর্নামেন্ট, যেখানে 550 স্কুল অ্যাটেন্ড করবে। আমরা চাইবো ডিসেন্ট্রালাইজ করার যে সিদ্ধান্ত আমরা নিয়েছি, ঢাকার বাইরে খেলা ছড়িয়ে দেওয়ার যে সিদ্ধান্ত আমরা নিয়েছি, এবং সেই সাথে আমাদের রেগুলার স্কুলগুলির সাথে মাদ্রাসা Criket এবং ইংলিশ মিডিয়াম স্কুলগুলোকে আমরা ইনভলভ করে আমাদের সমস্ত বাচ্চারা যারা পড়াশোনার মধ্যে আছে তাদেরকে Criket সহ অন্যান্য খেলায় ইনভলভ করার জন্য তৃণমূল পর্যায়ে যা যা ক্যাম্পেইন করা দরকার, যা যা ফ্যাসিলিটিস দেওয়া দরকার, যা যা লজিস্টিক সাপোর্ট দেওয়া দরকার, যে যে ডেভেলপমেন্টের প্ল্যানিং করা দরকার, এবং টুর্নামেন্ট কমিটির যিনি, আমরা লাকিলি দুজনে চিটাগাং ডিভিশন থেকে আসছি টুর্নামেন্ট কমিটির, সুতরাং আমাদের হাতে অনেক পাওয়ার আছে, আপনারা চাইলে আমাদেরকে ইউজ করতে পারেন। স্যাটিসফ্যাক্টরি লেভেল আছে ঠাকুরগাঁ, এনাফ, যথেষ্ট পরিমাণ এগিয়ে আছে।
এখানে যে ড্রেসিং রুমের দাবি এসছে এখানে, সেটা আমি ঢাকা গিয়ে আমরা নোট করেছি। আমাদের মেম্বার সেক্রেটারি আনোয়ারুল ইসলাম নয়ন এখানে আছে, সে খুবই অ্যাক্টিভ। আমি আশা করছি আমরা ঢাকা পৌঁছতে পৌঁছতে আপনার রিকোয়ারমেন্টগুলো ঢাকা চলে যাবে এবং দ্রুততম সময়ে এখানে ড্রেসিং রুমের কাজ শুরু হবে। এবং অন্যান্য মেবি সুস্মি মেয়েদের ক্রিকেটের পক্ষে যে কথাটা বলেছিল, তার একটা যৌক্তিক দাবি ছিল, সেটা হচ্ছে মেয়েদের জন্য আলাদা একটা ড্রেসিং রুমের ডিমান্ড, যেটা নয়ন খুব গুরুত্ব সহকারে কোট করেছে। কারণ আমরা গ্রাউন্ডসম্যান, আমি গ্রাউন্ডসম্যানের কথা মাত্র আমি বললাম যে আমাদের যেহেতু আমরা এবার গিয়ে ডেভেলপমেন্টকে বলবো ঠাকুরগাঁও স্টেডিয়ামকে ডেডিকেটেডলি টুর্নামেন্টের জন্য সিলেক্ট করা হোক রংপুর ডিভিশনে। সেক্ষেত্রে পার্মানেন্ট গ্রাউন্ডসম্যান লাগবে। পার্মানেন্ট গ্রাউন্ডসম্যান ছাড়া আমরা যে প্ল্যান করেছি ক্রিকেটটাকে 8 মাস আমরা অন্তত রান করাবো বছরে 12 মাসের মধ্যে। আমাদের বাচ্চারা প্র্যাকটিস থাকবে 14, 16, 18, 19 পর্যন্ত আমার রেঞ্জ। তারপর আমরা প্ল্যান করছি 19 থেকে বাচ্চারা আবার ডিমোরালাইজড হয়ে তারা অনার্সে পড়ে, তাদের পেশাগত দায়িত্বের দিকে চলে যায়। আমরা 19 পরে 21 এবং 23 টুর্নামেন্টের চিন্তা ভাবনা মাথায় নিয়ে এসেছি। তো সেটার জন্য আমরা কাউন্টার প্ল্যানও তৈরি করেছি ইতিমধ্যে। আশা করছি এই ঠাকুরগাঁ যে মাঠের অবস্থা আমি দেখলাম, এখানে যদি আরো রাশেদ ভাইয়ের কথা অনুযায়ী আরো যদি দুইটা গ্রাউন্ড থাকে এখানে, আরো দুটো টার্ফ থাকে, আমার মনে হয় দুটো টার্ফ না, একটা টার্ফ আর একটা সিনথেটিক টার্ফ যদি লাগানো হয় এখানে, আর হার্ড উইকেট যদি প্র্যাকটিসের জন্য দেওয়া হয়, যে আপনি যেটা বললেন অপোনেন্ট যখন দুইটা টিম থাকবে তাদের নেটগুলো পাশাপাশি হয়ে যায়। তো সেক্ষেত্রে যেহেতু টুর্নামেন্টের ভেন্যু হিসাবে আমি আজকে ডিক্লেয়ার দিয়ে গেলাম এখানে ঠাকুরগাঁয়ে টুর্নামেন্ট হবে, তো সেক্ষেত্রে টুর্নামেন্টের জন্য যে যে ফ্যাসিলিটিগুলো দরকার সেগুলো অ্যাজ একদম জরুরি ভিত্তিতে আমরা এটার কাজ ঢাকা গিয়ে শুরু করব এবং আপনারা দ্রুতই সুখবর পেয়ে যাবেন যে ঠাকুরগাঁ থেকে আমাদের টুর্নামেন্টের একটা আবহাওয়া তৈরি হচ্ছে বাংলাদেশে ইনশাআল্লাহ। প্লিজ এই ঠাকুরগাঁয়ের উন্নয়নের জন্য লোকাল জার্নালিস্ট হিসাবে জার্নালিজম করেন এবং এই আপনাদের নিউজগুলো যদি কোনো ন্যাশনাল ডেস্কে আটকায়, ওটার তথ্য আমাকে দিবেন, সেটা আমি ছুটে দেবো ফাইল, ওটা আমার লাইন আছে। Thank you very much, ভালো থাকবেন।
বুঝিয়ে দিয়ে গেলেন আমাদের কি করতে হবে আর তিনি আমাদের জন্য কি করবেন। জনাব আসিফ আকবর, the greatest and the biggest singer within this country and South Asian best vocal Asif Akbar, Baba, Honorable Director of BCB Age Group.